لا طاعة لمخلوق في معصية الخالق. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المكين الكريم الرؤوف الرحيم ونحن على ذلك يا عربي، يا قرشي، يا هاشمي، يا لقبي، يا مكي، يا مدني، يا মুত্তালাবি, যার যার কণ্ঠে মা বলে ডাক দেওয়ার মতো ক্ষমতা আছে, বাবা বলে উচ্চারণ করার মতো শক্তি আছে, নিজের মনের ভাব পৃথিবীকে বলার সুযোগ আছে, একবার ওই রবের বড়ত্বের প্রশংসা করুন, যিনি সত্যি সত্যি বড়, যিনি কোনো পোস্টার ছাড়া বড়, যিনি কোনো ব্যানার ছাড়া বড়, যিনি কারো দয়া ছাড়া বড়, যিনি নিজে নিজে বড়। একবার ব্যক্ত কণ্ঠে বলুন আল্লাহু আকবার। ডান হাত তুলে বলুন আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ। আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর তিনবার আল্লাহু আকবার কেন বলালেন? কারণ বর্তমান সময়ে আমরা দেখছি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একটা জঙ্গি গোষ্ঠী তৎপর হয়ে উঠেছে। তাদেরকে আমরা স্পষ্ট করে আজকের প্রোগ্রাম থেকে জানাতে চাই, মুসলমান কোন ক্ষেপণাস্ত্রকে ভয় পায় না, মুসলমান কোন মিসাইলকে ভয় পায় না, মুসলমান কোন পারমাণবিক অস্ত্রকে ভয় পায় না। মুসলমান যদি আল্লাহু আকবার বলে রাস্তায় নামে, গোটা বিশ্বের ইসলাম বিরোধী শক্তি থর থর করে কাঁপতে বাধ্য হবে, ঠিক কিনা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?
হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! এই স্লোগানে আমরা নাই।
মনে রাখবেন, সন্ত্রাস শুধুই সন্ত্রাস, তার কোনো ধর্ম থাকতে পারে না, ঠিক না? তার কোনো ধর্ম থাকতে পারে না। আমি স্পষ্ট বলছি, এ পৃথিবীর সবচেয়ে নিরাপদ ধর্ম, এটা আমার বলতে হবে না, বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী জর্জ বার্নার্ড শ, যিনি 1925 সালে সাহিত্যের নোবেল পেয়েছেন, খ্রিস্টান, উনি বলছেন, if a man like Muhammad sallallahu alaihi wasallam were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness. যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোন একজন ব্যক্তি গোটা বিশ্বের এক নায়কতন্ত্র নিয়ে নিতেন, তাহলে উনি গোটা বিশ্বে নিশ্চিত শান্তি প্রতিষ্ঠিত করতেন, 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 ঠিক কিনা? মাইকেল এইচ হার্ট বিশ্বের 100 জন ব্যক্তির নাম লিস্টেড করেছেন, তার মধ্যে আমার নবীর নাম এনেছেন 1 নম্বরে, ঠিক কিনা কথা বলেন? জওহরলাল নেহেরুকে প্রশ্ন করেন, মহাত্মা গান্ধীকে প্রশ্ন করেন, ওই লামার্টিনকে প্রশ্ন করেন, পি.কে হিট্টিকে প্রশ্ন করেন, বিশ্বের 173 জন বিধর্মী মনীষীর লিখিত বই আমার কাছে আছে, আমার লাইব্রেরিতে আছে। 173 জন বিধর্মী মনীষী এক বাক্যে বলতে বাধ্য হয়েছে, এই পৃথিবীতে আমার নবীর ধর্ম সেরা, আমার নবী হলো সেরা, ঠিক কিনা কথা বলেন? কিন্তু দুঃখের বিষয়, আজ যাদেরকে আমরা জীবন দিয়ে নিরাপত্তা দিয়েছি, তারা আমাদের ভাইকে জবে করতেছে। কথা কোন ঠিক কিনা বলেন না? আমরা সাবধান করতে চাই, আপনি যেই ধর্মের হন, কেউ আইনজীবীকে হত্যা করবে সেটা আমরা মানব না, কেউ কোর্ট বিল্ডিং মসজিদে আক্রমণ করবে সেটা আমরা মানব না, আবার কেউ মুসলমানের লেবাস পরে টুপি আর জুব্বা গায়ে দিয়ে দরবারের গরু চুরি করবে সেটাও আমরা মানব না। হাত তুলে বলেন ঠিক কিনা? যারা গরু চুরি করে তারা দেশ কেমনে চালাবে? যাদের কাছে মানুষের গরু নিরাপদ নাই, ঠিক কিনা জোরে বলেন না? যাদের কাছে মানুষের ছাগল, ভেড়া, কুকুরের মাছ নিরাপদ না, তাদের কাছে মানুষ কেন নিরাপদ থাকে? আমরা বিশ্বাস করি তারা দেশের বিরুদ্ধে কোনো পায়তারা করছে। এদেশের শান্তি সম্প্রীতি নষ্ট করার সুযোগ কাউকে দেওয়া হবে না, ঠিক কিনা কথা বলেন? সে আমার ধর্মের হোক আর যেই ধর্মের হোক, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, জুম্মা হোক, চাকমা হোক, যার যার ধর্ম সে সে পালন করবে, যার যার কাজ সে করবে। সবাই আপন আপন কাজ করতে সুযোগ দিতে হবে। কারো কাজে লুট করা যাবে না, কারো কাজে বাধা দেওয়া যাবে না। মতবিরোধ থাকলে বসতে হবে, আলোচনা হবে, প্রশাসন হবে, আইন হাতে নেওয়ার অধিকার কারো নাই, ঠিক কিনা?
হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমরা আমার ভাই সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার চাই। হাত তুলে বলেন, ঠিক কিনা? আমরা চট্টগ্রাম কোর্ট বিল্ডিং মসজিদে হামলার বিচার চাই। আমরা মুর্শিদপুর দরবারের মসজিদে আগুন দেওয়ার বিচার চাই। আমরা মুর্শিদপুরের হানকা পুড়ে দেওয়ার বিচার চাই। আমরা ওলি আল্লাহদের মাজার ভাঙার বিচার চাই। ভণ্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক ঠিক কিনা? যারা ওরসের নামে নাচ গান, ক্লিয়ার স্টেটমেন্ট, আর বলতে পারবেন না মাজার পূজারি। এতদিন মিডিয়া ছিল না, তাই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন। এখন মিডিয়াতে আমরা স্পষ্ট করছি, এই যে পাশেই দরবার ফরাজি গান্ধী, আমি নিজে গিয়েছি, শরীয়ত বিরোধী একটা জাররা আমি দেখি নাই। এবং মুর্শিদপুর দরবার সম্পর্কে আমি আগে খবর নিয়েছি, এরপর আমি স্টেটমেন্ট দিচ্ছি, ওখানে কোনো মাজার নাই, কোনো মাজার নাই। ওখানে কোন ধরনের বেহায়াপনা, পুরুষের নামে নাচ গান, রং তামাশা নাই। এরপরেও আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের আদর্শ শিখেছি বলে আমরা কোপ দেওয়ার বদলে কোপ দিই না, আমরা আগুনের বদলে আগুন দিই না। তবে দেয়ালে পিঠ ঠেকে গেলে কেউ যদি গৌরগোবিন্দ হয়ে আসে, আমরা শাহজালাল হয়ে নেমে যাব। কেউ যদি ফেরাউন হয়ে আসে, আমরা মুসা আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে নেমে যাব। কেউ যদি নমরুদ হয়ে আসে, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরে নেমে যাব, ঠিক কিনা বলো? কেউ যদি ইয়াজিদ হয়ে আসে, আমরা হোসেন হয়ে সবকিছু ময়দানে কোরবান করতে প্রস্তুত থাকবো। হাত তুলে বলেন। মনে রাখবেন, আমরা শান্তিপ্রিয় মুসলমান, আমরা ভণ্ডামির সাথে কোনো সম্পর্ক নাই। কথা ক্লিয়ার? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আরেকবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা জয় বলেন সুবহানাল্লাহ। কষ্ট পেয়েছেন? প্রথম আগে স্টেটমেন্ট ক্লিয়ার করলাম। বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের কি চিন্তা ভাবনা সেটা আগে ক্লিয়ার করে দিচ্ছি। কারণ একটা দল আছে খালি কয় সুন্নিরা আছে বিরিয়ানি আর সিন্নি নিয়ে আর কিছুতে নাই। আমরা যখন গতকাল আমাদের সিলেটে ইসকনের এক সদস্য কল্লোল, সে যখন আল্লাহর শানে কটূক্তি করেছে, সে যখন নবীজির শানে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, আমাদের সিরাজনগর দরবার শরীফের শাহজাদা শিব্বির আহমদ হুজুর ছাত্র জনতাকে নিয়ে তার পরিবার সহ পুলিশের আমরা সরিয়ে দিয়েছি। এক দল আছে দল কানা, তারা বলে এই প্রথম আপনারা কিছু করলেন, এই প্রথম। ভাই বিশ্বাস করেন, বহুত দুঃখ বলে। আমরা যখন ফিলিস্তিনের পক্ষে বাইতুল মোকাররমে গিয়ে বিক্ষোভ করেছি, এই প্রথম আপনারা কিছু করলেন। আমরা যখন ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রনের বিরুদ্ধে বিক্ষোভ করেছি, এই প্রথম আপনারা কিছু করলেন। আফসোস। আরো যদি বলি এরকম লিস্টের পর লিস্ট বলতে পারবো। কিন্তু জোর করে আমাদেরকে খালি কয় আমরা নাকি এই প্রথম করছি। আমরা তো ভাই মিডিয়াকে দেখানোর জন্য করি না, আমরা তো আল্লাহ এবং রাসূলের জন্য করি। সৌদি আরবের কাবা ঘরকে স্ক্রিনে দিয়ে যে নাচলো, আমরাই প্রথম প্রতিবাদ করেছি। আমার অসংখ্য বক্তব্য আছে। চট্টগ্রাম জমিয়তুল ফালার মাঠে আমরা বিক্ষোভ করেছি, অনেক মানুষ ভয় পাইছে সৌদি আরবের বিরুদ্ধে কিছু করলে যদি আবার আল্লাহ, আমাদের ভয় নেই, মরলে বাঘের মতো, বাঁচলে বাঘের মতো, ঠিক কিনা কথা বলে? এরপরে সৌদি আরবের পতাকা যখন ফুটবলে, আমার নেইমার আর মেসির ভক্ত ভাইয়েরা, সৌদি আরবের পতাকা যখন ফুটবলে, এটা তো পতাকা না, এটা তো কালিমা। মেড ইন চায়না, শত শত বল বানাচ্ছে প্রত্যেক দেশের পতাকা দিয়া, সেখানে সৌদি আরবের পতাকাও আছে। এই টেকনিকে যে কালিমায় লাথি মারার ব্যবস্থা করতেছে, আমরা প্রতিবাদ করেছি।
করবো ইনশাআল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কারণ আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এটার ভিতরেই সবকিছুর মূল কথা আছে। সূরা হামিম সিজদা থেকে তিলাওয়াত করেছি। আমি আমার প্রাণপ্রিয় মুর্শিদ আওলাদ রাসূল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী করছি এবং অত্র ফরাজি গান্ধী দরবার শরীফের যিনি পীর সাহেব হুজুর, যার কবর শরীফ রওজা পাক জান্নাতুল বকিতে, জান্নাতুল।